Was like, "Oh God, you're famous." আপনি যদি কোনো কিছু যদি আপনার কাছে আপনার প্রায়োরিটি লিস্টে থাকে, আমি আমি বিশ্বাস করি সেই জিনিসটা ডেফিনেটলি এটা আমাদের জন্য মানে কি বলে, ওই ওই সময়টুকুতে আসলে চেষ্টা করি যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য ততটুকু আসলে আর আর একটু বেশি গ্রেটফুল হওয়া আর কি। পরিকল্পনা এখন পর্যন্ত জানি না, যখন আসলে এক্স্যাক্টলি পরিকল্পনাটা হবে অবশ্যই আমি আমার সাংবাদিক ভাইদেরকেই সবার আগে জানাবো। আমি কি বলে, আমি একটা মেকআপ স্কুলে আমি একটা কোর্স করেছি অনেক দিনের, এটা একটা ব্রাইডাল মেকআপ কোর্স বলে। ওদের ওদের মেকআপের সাথে আমাদের মেকআপের অনেক তফাৎ। অনেক কিছু নতুন নতুন জিনিস শিখেছি, একটা সার্টিফিকেট ওইখানে অনেক মানে ইউনো ভ্যালু করে। অ্যান্ড অলসো আমার ওইখানে বিভিন্ন দেশ থেকে আসলে এই কোর্সটা করতে আসে। তো আমার একটা মেক্সিকান বান্ধবী হয়েছে, আমার একটা নেদারল্যান্ড থেকে একটা ফ্রেন্ড এসেছিল, ও আমার এখন ফ্রেন্ড। তো আমার মজা লেগেছে আর কি সবার সাথে। অ্যান্ড অ্যান্ড এভরি আমি প্রথমে ওদেরকে জানাইনি যে আমি একজন অ্যাক্ট্রেস। তো পরে যখন আমার তখন মেকআপের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খোলা হয়নি, তো আমি যখন আমার ইনস্টাগ্রামটা ওদেরকে সাথে শেয়ার করেছি, then they was like, "Oh God, you are famous." তো হ্যাঁ, তো আমি আস্তে আস্তে একটু একটু করে আর কি ওদের, ওরা যখন জানতো, তো যে কোনো টিচার আসলে ওরা আর কি অনেক এক্সাইটমেন্ট নিয়ে বলতো, "Oh, do you know Sadia is is so famous, she is an actress." And একদিন মজা করে ওরা গান শুনতেছিল, তো এমনিতে ফান করে বলতেছিল, ও আমরা এখন সাদিয়ার গান শুনবো। তো আমি অ্যাকচুয়ালি আমার গানটা আমি ওদেরকে ইউটিউবে দেখাই। আমি আমি আমার যেহেতু আমি খুব একটা নিজেকে এক্সপোজ করতে পছন্দ করি করি না, মানে আমি কোথায় যাচ্ছি, কি খাচ্ছি। একটা একটা সময় যখন ফার্স্ট ইনস্টাগ্রাম খুলেছিলাম খুব এক্সাইটমেন্ট কাজ করতো যে ও আচ্ছা, মানে আজকের স্টোরি দেই, এইমাত্র কোথায় গেছি সেখানকার স্টোরি দেই, সকালবেলা উঠেছি কফি খাচ্ছি সেটার স্টোরি দেই, সুন্দর একটা ভিউ দেখছি। বাট এখন এখন মনে হয় একটু লো কি লাইফ আমার, আমি আসলে বেশি এনজয় করি। মানে দিন বাড়ছে আস্তে আস্তে, হয়তো এটা এটা বোধহয় এটা বোধহয় একটু আরেকটু পিসফুল টু মি, বাট আমি অনেকদিন পরে আসি।